যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা রাষ্ট্র ক্ষমতায়, বাংলাদেশ পরিচালনার ক্ষমতায় যেতে পারি, আমরা এই মাফিয়াদের, এই দুর্বৃত্তদের যে ক্ষমতাকে কুক্ষিগত করে বাংলাদেশের 95% মানুষের সম্পদ 5% মানুষের কাছে নিয়ে যাওয়ার যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে সেটাকে আমরা ভেঙে চুরে চুরমার করে দিতে চাই এবং বাংলাদেশের জনগণের অর্থ সম্পদ বাংলাদেশে নিয়ে আসতে চাই। একটা প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে আমরা সংসদে যেতে চাই না, আমরা চাই জনগণ ভোট দেখ। আপনারা সবাইকে উদ্বুদ্ধ করেন জনগণ যাতে আগামী 12ই ফেব্রুয়ারি সকলে ভোট কেন্দ্রে যায়। বিশেষ করে আমি মা বোনেদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ভোট কেন্দ্রে যেয়ে আপনাদের পছন্দের, আপনারা যাকে মনে করছেন প্রার্থী, তাকেই আপনারা ভোটটা দেন, তাতে করে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক। এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে কোনো অসুবিধা নাই, আমরা তাকেই সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি যতদিন যেদিন থেকে আদর্শকে লালন করতে শিখেছি তখন থেকেই জেনেছি আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া দল। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের জনগণের অধিকার এবং গণতন্ত্র, এই বিষয়গুলোকে আমাদের মৌলিক দায়িত্ব হিসেবে মনে করি। আপনারা দেখছেন যে কয়েকদিন যাবৎ একটি রাজনৈতিক দল আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, মহান মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমি বলবো যে এই ধরনের অপচেষ্টা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। স্বাধীনতার 54 বছর পর এসে আমাদের স্বাধীনতার ইতিহাসকে, আমাদের ভাগ্য আসলেই খারাপ। বিগত 17 বছর একটি দল মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করে পকেটে ভরে তাদের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে তাদের সকল অপকর্ম জায়েজ করার চেষ্টা করেছিল। এখন আরেকটি দল এসে মুক্তিযুদ্ধই হয় নাই, স্বাধীনতাই হয় নাই, এই ধরনের একটা বয়ান দাঁড় করানোর চেষ্টা করছে। আমি বলবো যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের এই যে নতুন স্লোগান, সবার আগে বাংলাদেশ, আমরা বাংলাদেশ রাষ্ট্রকে এমনভাবে বিনির্মাণ করতে চাই যাতে আমরা মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারি এবং আমাদের উপর অন্য কোনো দেশের, সেটা যেই দেশই হোক, অন্য কোনো দেশের আধিপত্য কর্তৃত্ববাদ আমরা মেনে নেব না। আমরা বিশ্বের দরবারে বাংলাদেশ জাতি, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করে, কয়েকটা দেশ স্বাধীন হয়ে এরকম মুক্তিযুদ্ধ স্বাধীন হয়েছে, আপনারা ইতিহাস দেখবেন, খুব বেশি নয় কিন্তু। অতএব আমাদের এই যে গৌরবোজ্জ্বল ইতিহাস, এটাকে কেউ প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করলে আমি অন্য আর কিছুই বলবো না, আমি খালি এতটুকুই বলবো, তারা তাদের জবাব আগামী নির্বাচনের পরেই পেয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। বাংলাদেশের জনগণকে বোকা ভাবলে অত্যন্ত ভুল হবে। বাংলাদেশের একদম নিম্ন বিত্ত, নিম্ন শ্রেণীর যে কর্মজীবী ব্যক্তি রয়েছে, যার শিক্ষা দীক্ষা নাই, সেও জানে যে 1971 সালে কি হয়েছিল, সেও জানে যে এখন কি হচ্ছে বাংলাদেশে, বিগত 17 বছর কি হয়েছিল, কাদের কি ভূমিকা ছিল। আমরা শুরুর থেকেই বারে বারে বলে আসছি, আমরা একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা গ্রহণযোগ্য প্রশ্নবিদ্ধহীন নির্বাচন ব্যবস্থার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে রাষ্ট্র ক্ষমতার হস্তান্তর চাই। আমরা কোনোদিনও বলি নাই ভাই বিএনপিকে আইসা আইনা বসায় দেন, আমরা শুধু নির্বাচনটাই চেয়েছি। এবং আগামী দিনেও গণতন্ত্রকে সুসংহত রাখার জন্য প্রত্যেক 5 বছর অন্তর অন্তর নির্বাচন হবে। যদি আমরা নির্বাচিত হয়ে আসি, যদি আমরা ভালো কাজ করি, পরবর্তী 5 বছর পর জনগণই তার মূল্যায়ন করবে। আর যদি আমরা সেখানে ব্যর্থ হই তাহলে সমস্যা নাই, জনগণ যাকেই ভোট দিয়ে নির্বাচিত করুক আমরা তাদের সাথে কাজ করে। কিন্তু এই যে বাংলাদেশকে বারে বারে বিভক্ত করার যে চেষ্টা, আওয়ামী লীগ এতদিন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি বলে দেশকে বিভাজিত করে রেখেছে। আজকে আরেকটা শক্তি এসে মুক্তিযুদ্ধ হয় নাই, বাংলাদেশ স্বাধীনই হয় নাই, এরকম একটা কথা বলে আবারও সেই বিভক্তিটাকে বাড়ানোর চেষ্টা করছে। এইরকম বিভক্তি একটা জাতির মধ্যে যদি জিয়ে রাখা হয়, তা আমি মনে করি এটা অত্যন্ত চরম অন্যায় একটি কাজ, যেটা বিগত দিনের রাজনীতিবিদ এবং এখন কিছু কিছু রাজনৈতিক শক্তি এই যে চেষ্টাটি করছে, সেই অপতৎপরতাকে আমরা রুখে দিয়ে সবার আগে বাংলাদেশ, সবাই আমরা বাংলাদেশি নাগরিক, সকলে এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষ আমরা সকলেই সমান অধিকার ভোগ করার অধিকার রাখি এবং আমরা সকলেই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে গণ্য হব। আমাদের মৌলিক অধিকার, আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার সকল সমান হিসেবে বিবেচিত হবে, বিচার পাওয়ার অধিকার সমান হিসেবে বিবেচিত হবে। এই ধরনের একটা আমরা বাংলাদেশ গড়তে চাই। এখানে আমার বাবার জন্মস্থান, আমার জন্মস্থান গোপীবাগে। আমরা এই শহরে বেড়ে উঠেছি। এই শহরের প্রত্যেকটি সমস্যা, আমরা নিত্যদিনের যে সমস্যাগুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল রয়েছি। এখানে একটা সমস্যা রয়েছে যে গ্যাসের সঞ্চালন লাইন অত্যন্ত পুরানো এবং প্রায় 70 বছর পুরানো, এটা আমাকে তিতাস গ্যাসের এমডি অবহিত করেন, যার কারণে বিভিন্ন গ্যাসের যে পাইপলাইনের বিভিন্ন জায়গায় অবৈধ কিছু সংযোগের কারণেও যে পরিমাণ গ্যাস আসলে প্রাপ্য ছিল, গ্রাহক যারা লিগালি তারা সেই গ্যাসের লাইন তারা নিয়েছেন, সেখানে চাপটা থাকে না। এছাড়াও বিভিন্ন উন্নয়ন কাজ যখন হয়েছে সেখানে নিম্নমানের উন্নয়ন সামগ্রী ব্যবহার করা, অর্থাৎ নিম্নমানের পাইপ ব্যবহার।